দশ বছর আগে যমুনা টিভিকে অধ্যাপক যতীন সরকার বলেছিলেন, ছাত্রদের মধ্যে একটি বিস্ফোরণ ঘটবে, ঘটতেই হবে। সেই ভবিষ্যৎবাণী যেন প্রমাণিত হয় জুলাই আন্দোলনের মধ্য দিয়ে। নেত্রকোনায় জন্ম নেয়া দেশ বরেণ্য এই শিক্ষক আজ মারা গেছেন, তবে রেখে গেছেন তার অমর সৃষ্টিকর্ম।
পরিস্থিতির পরিবর্তনের জন্য আমি বারবার এক কথাই আমাকে বলতে হয় যে ওই একটা বিস্ফোরণ ঘটবে, ঘটাতে হবে, এবং এই সাধারণ ছাত্ররাই ঘটাবে। কারণ এই সাধারণ ছাত্ররা এই তথাকথিত ছাত্র রাজনীতিকে ঘৃণা করে।
দশ বছর আগে যমুনা টিভিকে এমন কথাই বলেছিলেন অধ্যাপক যতীন সরকার। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে তার কথাই যেন সত্য প্রমাণিত হয়। উনিশশো ছত্রিশ সালে আঠারো আগস্ট নেত্রকোনার চন্দপাড়ায় জন্মগ্রহণ করেন অধ্যাপক যতীন সরকার। তিনি দীর্ঘকাল ময়মনসিংহের নাসিরাবাদ কলেজে বাংলা বিভাগের অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। দুই হাজার দুই সালে অবসর নেয়ার পর ফিরে যান জন্মভিটায়। তবে কাজ করে গেছেন শিক্ষার উন্নয়ন নিয়ে।
শিক্ষকতা অবলম্বন করে জীবিকা অর্জন করতেই হবে কারো কারো, এটা ঠিক, কিন্তু জীবিকার কাছেই যদি জীবনকে বিসর্জন দিয়ে যায় তাহলে তিনি কি শিক্ষক হওয়ার যোগ্য? তুই এসে
একজন বুদ্ধিজীবী ও প্রাবন্ধিক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছেন তিনি। উদীচী শিল্পগোষ্ঠীর কেন্দ্রীয় সংসদের দায়িত্ব পালনও করেছেন যতীন সরকার।
বক্তব্য এমন কিছু না
সব কাজের ভিড়ে খোঁজ খবর রাখতেন শিক্ষার্থীদের পড়ালেখার মান নিয়ে।
কেমনে অভিভাবকরাও তার ছেলে মেয়েদের শিক্ষার্থী হিসেবে গড়ে তুলতে চান না, সবাই হলো পরীক্ষার্থী, এখন হয়ে গেছে নম্বরার্থী বা গ্রেডার্থী।
সতেরোটি বই ও প্রবন্ধমালার রচয়িতা যতীন সরকার। তার উল্লেখযোগ্য গ্রন্থ সাহিত্যের কাছে প্রত্যাশা, বাংলাদেশের কবিগান, সংস্কৃতির সংগ্রাম, মানব মন, মানব ধর্ম ও সমাজ বিপ্লব, গল্পে গল্পে ব্যাকরণ। দুই হাজার সাত সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, দুই হাজার দশ সালে স্বাধীনতা পুরস্কার সহ অনেক সম্মাননা পেয়েছেন তিনি।
কিন্তু মাঝে মাঝে এখন যেটা বলা ছিল
শিক্ষার্থীদের শুধু পড়াতেনই না, করতেন শাসনও। মুহূর্তেই আবার বুকে টেনে নিতেন ছাত্রদের।
এর উপায় হচ্ছে আগা পাশতলা শিক্ষা ব্যবস্থাকে বদলাতে হবে, এবং সেই বদলের বিষয়টি সম্পর্কে প্রকৃত শিক্ষকদের নিয়েই আলোচনার মাধ্যমে ব্যবস্থা সম্পন্ন করতে হবে।
স্যারকে এমন হাসতে আর দেখা যাবে না।
আজ থেকে আমি পরিচয় দিব সরকার।
বরেণ্য এই শিক্ষাবিদ আজ চলে গেছেন, রেখে গেছেন তার সৃষ্টিকর্ম। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।
আর এই ছিল।